দুর্গাপুরে Bamunara স্টেট হাইওয়ের পাশেই মাত্র তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে বুকিং করতে পারেন মনের মতন টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে বুকিং করে Full Funding স্কিমে আপনারা পেয়ে যেতে পারেন দারুণ ফ্ল্যাটস। আমরা রয়েছি মন্ডল হোমসের দারুণ একটি প্রজেক্ট Balajee Complex, ঠিক Arambagh Food Mart এবং Axis Bank ATM এর ধারেই রয়েছে। খুব কাছে। যোগাযোগ ব্যবস্থা নিয়ে আমি নতুন করে কিচ্ছু বলবো না, কারণ এটা বামুনারা স্টেট হাইওয়ের একদম পাশেই রয়েছে। যোগাযোগ ব্যবস্থা ভীষণ ভালো। এরপর যদি আপনাদেরকে ফ্ল্যাটের সম্পর্কে আমি বলতে থাকি, তাহলে এটা ডাবল টাওয়ারের প্রজেক্ট হচ্ছে জি প্লাস ইলেভেন কনসেপ্টে। টাওয়ার ওয়ান এবং টাওয়ার টু, আমার ডান হাতে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে টাওয়ার টু। এটা মোটামুটি কিছুদিন পর আপনারা হ্যান্ড ওভার পাবেন, যেহেতু কাজ এখনো চলছে বলে। এবং টাওয়ার ওয়ানটা যদি দেখে থাকেন তাহলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছেন, কারণ স্ট্রাকচার পুরো রেডি, শুধু রুমগুলো রেডি হচ্ছে। টাওয়ার ওয়ানের ক্ষেত্রে প্রত্যেকটা ফ্ল্যাট থাকছে থ্রি বিএইচকে এবং টাওয়ার টু এর ক্ষেত্রে প্রত্যেকটি ফ্ল্যাট হবে টু বিএইচকে এবং থ্রি বিএইচকে। টাওয়ার ওয়ান পুরোটাই রেসিডেন্সিয়াল পারপাসে উঠছে পুরোটাই, এবং টাওয়ার টু এর ক্ষেত্রে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটাকে করে দেওয়া হচ্ছে কমার্শিয়াল পারপাসে, এবং বাকি প্রত্যেকটা ফ্ল্যাটই হচ্ছে মানে ফ্লোরগুলো আপনাদের হচ্ছে রেসিডেন্সিয়াল পারপাসে। দারুণ এই প্রজেক্ট, আমরা আগেও আপনাদের জন্য বালাজি কমপ্লেক্স থেকে এসেছিলাম লাইভে, আবারও নিয়ে এসেছি। তার কারণ টাওয়ার ওয়ানে ফটাফট বুকিং করে নিন, থ্রি বিএইচকে গুলো খুব বেশি বুকিং হচ্ছে ফ্ল্যাটের, এবং আপনাদের জন্য আর কিছু কিছু ফ্ল্যাট বাকি রয়েছে, সেই ফ্ল্যাটগুলো আপনারা ফটাফট বুকিং করুন, কারণ এত সুন্দর একটা প্রজেক্ট এরকম কিন্তু সবসময় আপনারা পাবেন না এত ধরনের সুযোগ সুবিধা নিয়ে। গভর্নমেন্ট হিরা অ্যাপ্রুভড প্রজেক্ট, যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থ্রু আপনারা সহজেই হোম লোন পেয়ে যাচ্ছেন। শুধু বুকিং করে নিন মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, দুর্গাপুরের মধ্যেই তিরিশ হাজার তিনশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন মনের মতন ফ্ল্যাট, পার্কিং এর জন্য সুবন্দোবস্ত থাকছে। আর একদম দেরি নয়, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনারা যোগাযোগ করুন মন্ডল হোমসের সাথে। এখানে একটি ডেমো ফ্ল্যাটও রেডি করা আছে টাওয়ার ওয়ানের ক্ষেত্রে, সেটার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করে নিন। মন্ডল হোমসের প্রতিনিধিরা আপনাদেরকে নিয়ে আসবে, পুরো ফ্ল্যাট এবং প্রজেক্ট সাইট ঘুরিয়ে দেখাবে। তারপর যদি পছন্দ হয় তাহলে ফার্দার প্রসিডিওর জন্য তো ওনারা রয়েছেন। আর একদম লেট নয়, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিন, কারণ দুর্গাপুরের ফ্ল্যাটস মানেই মন্ডল হোমস।